হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো হয়তো আপনাদের মাঝে নিয়মিত ভিডিও দিতে পারছি না। তো যাক, আজকের যে বিষয়টা সেই বিষয়টা বলার আগে একটা কথাই বলি, যদি আপনার কাজ করার ইচ্ছে থাকে, আপনার গুরুর প্রতি শ্রদ্ধা ভক্তি ভালোবাসা থেকে থাকে, যদি ভালো লাগে তা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর যদি ভালো না লাগে তো দেখার কোনো প্রয়োজন নেই। আর এইভাবে অর্ধেকটা ছেড়ে দিয়ে কেটে দিয়ে দেখলে কোনো কাজ হবে না। তো আমার এই বিদ্যাখান খাটাতে গেলে আপনাকে সর্বপ্রথমে যেটা করতে হবে, আপনার গুরুর প্রতি শ্রদ্ধা ভক্তি ভালোবাসা থাকতে হবে। আপনার গুরুর প্রতি শ্রদ্ধা ভক্তি ভালোবাসা নিয়ে আপনি কাজ করতে যাবেন, কোনোদিনও কাজ হবে না। তো আপনারা চেয়েছেন বেদায় দিলাম। আর এই বিদ্যাটা আপনার নিজ দায়িত্ব করবেন এবং গুরুর অনুমতি নিয়ে করবেন। তো এখানে এটা যেটা যেখানে খাটালে প্রয়োজন হবে, ভালো মনে হবে সেখানে খাটাবেন, যেখানে খাটালে আপনার ব্যক্তিগত বিষয়, আপনি কোথায় খাটাবেন কোথায় খাটাবেন না। তবে যেখানে খাটানোর প্রয়োজন সেখানে খাটাবেন, যেখানে খাটানোর প্রয়োজন না সেখানে খাটাতে যাবেন না। তো আপনারা সম্পূর্ণ নিজ দায়িত্ব করবেন। আর এই বিদ্যাগুলো খাটাতে গেলে এমন কিছু সামগ্রী লাগবে না, আপনাকে কয়েকটা জিনিস সংগ্রহ করতে হবে। সংগ্রহ করার পরে আপনার কাজগুলো করতে পারেন। তো একটা কথা বলি, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন, যদি না ভালো লেগে থাকে কোনোটাই করার কোনো দরকার নেই। আর তোমরা যারা শিখছো, পার্সোনালভাবে যারা শিখছো, তোমাদের উদ্দেশ্য করেছি, তোমরা যদি কাজ করতে চাও তোমরা করতে পারো। তবে তোমাদেরকেও একটা কথা বলি যে যেখানে খাটানোর প্রয়োজন সেখানে খাটাবে, যেখানে খাটানোর প্রয়োজন না সেখানে খাটাতে যাবে না। বানবিদ্যা শিখে রাখা ভালো, প্রয়োগ করা ভালো না। তো যাক, এই বিদ্যাখান খাটাতে গেলে আপনাকে যেটা সর্বপ্রথমে করতে হবে, আপনাকে বাম হাতের, আপনাকে সর্বপ্রথমে আগে এক ডিব্বা সিঁদুর লাগবে এবং বাম হাতের 3 ফোঁটা রক্ত আপনাকে ওই সিঁদুরের সাথে মিক্স করে নিতে হবে। এরপর লাগবে কলার মাছ পাতা, অর্থাৎ মাজা পাতা, যেটা এখনও বেরোচ্ছে সেই পাতাটা লাগবে। আর আপনাকে লাগবে একটা দোধারি চাকু। তো একটা দোধারি চাকু কোথায় পাবেন? যারা তান্ত্রিক লাইনে আছেন তারা হয়তো জানবেন, আর যদি যারা তোমরা তান্ত্রিক লাইনে নও তো তাদের তোমাদের উদ্দেশ্য করে বলছি, যদি এটা করতে চাও তো যে কোনো কামারে ভাইয়ের কাছ থেকে গিয়ে আপনারা বানিয়ে নিয়ে আসতে পারেন। তবে চেষ্টা করবেন যে বানিয়ে নিয়ে আসতে পারেন, শনিবার মঙ্গলবারের দিনে নিয়ে আসার চেষ্টা করবেন। তো এবার করার পরে যেটা আপনাকে করতে হবে, যে কোনো শনি মঙ্গলবার অমাবস্যা পূর্ণিমাতে এটা খাটাতে পারেন। তো এরপর যেটা আপনাকে করতে হবে, যে সিঁদুরটা আপনি রক্ত দিয়ে মাখলেন সেই সিঁদুর, আর আপনাকে লাগবে কিছু ধূপকাঠি। অনেকে আবার ধূপকাঠি বোঝেন না, তো যারা তান্ত্রিক লাইনে রয়েছেন তারা জানবেন, আর যারা তান্ত্রিক লাইনে নন তারা আপনারা নেটে দেখবেন যে ধূপকাঠি কাকে বলে। এবার নয়খানা নয়খানা করে 18খানা ধূপকাঠি লাগবে। এবার আপনি সুন্দরভাবে যে শত্রুকে আপনি করতে যাচ্ছেন তার প্রতিচ্ছবিটা কলাপাতার মধ্যে সিঁদুর দিয়ে সুন্দরভাবে আঁকবেন। আঁকানোর পরে প্রাণ প্রতিষ্ঠা আমার চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে প্রাণ প্রতিষ্ঠা মন্ত্র প্রাণ প্রতিষ্ঠা করে নেবেন। আর এই কাজটা করতে হবে আপনাকে উত্তর দিকে মুখ করে বসে, বাইরে গিয়ে আপনি করতে পারেন। এরপর যেটা আপনাদের করতে হবে, ছবিটা আঁকানোর পর ছবির মাথার দিকে নয়খানা ধূপকাঠি গাড়বেন। নয়খানা ধূপকাঠি গাড়ার পরে যে চাকুটা নিয়ে আসেন, চাকুটার মধ্যে একটু সিঁদুর সিঁদুর লাগাই নেবেন। লাগানোর পরে যে ধূপকাঠি আবার নয়টা আছে, ওই নয়টা ধূপকাঠি আর চাকুটা একসাথে হাতে হাতে ধরবেন। ধরার পরে ছবিটার উপর দিকে আপনি হাতটাকে ঘুরাইতে থাকবেন, ঘুরাইতে থাকবেন, মন্ত্রটা জপ করতে থাকবেন। তো যারা ছেলে মানুষ, বয় একটু ইয়ং, তারা হয়তো একদমই তিনবার পড়তে পারবে, তবে একদমই তিনবার পড়লে সব থেকে ভালো। আর যারা বয়স্ক মানুষ আছে, তোমাদের যারা নিঃশ্বাস হয় না, তারা তোমরা 21 বার করতে পারো। তো একবার আসুন, আগে মন্ত্রটা দেখাই দিই, তারপরে কীভাবে কী করবেন বলছি। তো মন্ত্রটা দেখুন, মন্ত্রটা হচ্ছে রক্ত, যুগান্ত রক্তচণ্ডী অমুকে রক্ত খাচ্ছে শ্মশানে শিবকান্তে ডোমের ঘরে রাম শিবানীলেক বাস করি রামে রামে বান্ধে দড়ি চার দেবতার মাঝে অমুক হইলেক শ্মশান মুখ ক্লিং ক্লিং হরি হরি বল নম। তো এটাই হচ্ছে মূলত মন্ত্র। অনেকে বলেন যে তারা আমার ভিডিও শুনে শুনে নাকি মন্ত্র মুখস্থ করেন, তো তাদের বিষয়ের উদ্দেশ্য করে মন্ত্রগুলো পড়তে হয়। তো আপনাদের বোঝার সাথে আরেকবার বলছি, যুগান্ত রক্তচণ্ডী অমুকে রক্ত খাচ্ছুষি শ্মশানে শিবকান্তে ডোমের ঘরে রাম শিবানীলেক বাস করি রামে বান্ধে দড়ি চারি দেবতার মাঝে অমুক হইলেক শ্মশান মুখ ক্লিং ক্লিং হরি হরি নম। তো এটাই হচ্ছে মূলত মন্ত্র। আমি খাতা থেকে দিয়ে দিচ্ছি, সেখান থেকে দেখে নেবেন। তো এটা মূলত তিন নিয়মে কাজ করা যায়, আমি একটা নিয়ম বললাম। এরপর যখন আপনি ওখানে ঘুরানো হয়ে গেল, তারপর যে নয়টা ধূপকাঠি হাতের মধ্যে আছে, ছবির মাঝখানটা আপনি গেড়ে দেন। গেড়ে দেওয়ার পরে চাকুটা যে আপনার হাতে, সেই চাকুটা নিয়ে আবার পুনরায় আপনাকে নবার পড়তে হবে। একদমই তিনবার পড়লে একটা ফুক, একদমই তিনবার পড়লে একটা ফুক। আর যারা তিনবার পড়তে পারবে না তারা 21 বার করবেন। হয়তো কাজটা করতে একটু সময়ের প্রয়োজন হবে। তো করার পরে যে চাকুটা আপনার হাতে আছে, সেই চাকুটা দিয়ে কলা পাতাটাকে এক কোপে দুভাগ করতে হবে। দুভাগ করে দেন, বা চাকুটাও ওই ছবির উপরে আপনি কাটতেও পারেন, আপনি কেটে দিতেও পারেন, দুভাগ করতেও পারেন। দেওয়ার পরে এটাকে সুন্দরভাবে পুটলি করে নেবেন, নিয়ে একটা ঘটের মধ্যে ভরাই নিয়ে কোথায় রাখতে হবে এটা আমি বললাম না। তো যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কিছু বুঝতে সমস্যা হলে আমার হোয়াটসঅ্যাপ বা এই মুহূর্তে যোগাযোগ করতে পারেন।